আসসালামু আলাইকুম। সৌদি আরবে বিশ প্রবাসীর গর্দন কাটা হলো, গর্দন কর্তন করা হয়েছে, কারণ যারা কিডন্যাপ করত এবং কি অপহরণ করত, মরুভূমিতে নিয়ে মারধর করত, কিডন্যাপ করে অপহরণ করে এদেরকে গলা কর্তন করা হয়েছে, গলা কাটা হয়েছে বিশ জনকে। কারণ আমাদের বাংলাদেশি অনেক প্রবাসী আছে, কারণ এটার সাথে জড়িত ছিল, কারণ এদেরকেও গলা কাটা হয়েছে, গলা কর্তন করা হয়েছে। কারণ সৌদি আরবের নিয়ম কারণ হচ্ছে বড় কঠিন, কারণ এই প্রবাসে আসে কাজের জন্য মানুষ, আইসা দেখা যায় কি বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়। কারণ একজন বাংলাদেশি হইয়া আরেকজন বাংলাদেশিকে কিভাবে কিডন্যাপ করে নিয়া এতটাই মারধর করে, কারণ কাউকে মেরে ফেলাও হয়েছে, এরকমও হয়েছে এই ঘটনাগুলি। এই জন্যে দুই হাজার পঁচিশ থেকে কারণ এই কাজগুলি পুলিশ উৎপন্ন চালাইছে, কারণ কোথায় কিভাবে কিডন্যাপ করা হচ্ছে পুলিশ ধরে এবং আদালতের মাধ্যমে সোপর্দ করলো। আদালত সোপর্দ করার পরে কারণ তাদেরকে রায় দিয়েছিল গলা কাটার জন্য, গলা কর্তন করার জন্য। এই জন্যে অতি দ্রুত আদালত রায় দেওয়ার পরেই এদের গলা কাটলো এবং কি গলা কর্তন করা হয়েছে। কারণ সৌদি আরব অন্যায় করলে অন্যায়ের কারণ এটার সাজা আপনাকে ভোগ করতে হবে। কারণ বাংলাদেশের মানুষদেরকে কারণ ট্যাক্সিতে করে নিয়ে কাজের কথা বলে নিয়ে এরা করে কি মরুভূমির মাঝে নিয়ে কারণ মাইর দূর করে টাকা আদায় করত। এই কাজগুলি আমাদের কিছু প্রবাসী বাংলাদেশের মানুষ, কারণ বেশিরভাগই এখানে কুমিল্লার লোক ছিল, কারণ এই কাজগুলি করছে, কারণ এরা কিডন্যাপ করে নিয়ে মানুষকে এতটাই নির্মমভাবে অত্যাচার করত, কারণ টাকা পয়সা না দিয়া উপায় থাকতো না। কারণ এদের এরা নিয়ে গলায় চাকু ধরে কারণ লোকের কাছে জিম্মি করে দেশে ফোন দিত ভিডিও কলের মাধ্যমে টাকা দেওয়ার জন্য, টাকা না দিলে মেরে ফেলবে, এরকম হুমকি দুমকি দিয়ে এই কাজগুলি করত। কিন্তু সৌদি পুলিশ, কারণ সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার কঠিন সিদ্ধান্ত নেওয়ার পরে কারণ এদেরকে ধরা হয়েছে, কারণ সারা সৌদি আরবে যত কিডন্যাপার আছে, কারণ এই জন্যে সর্বোচ্চ সাজা দিয়েছে সৌদি আদালত এদের যে গর্দান কাটার জন্য, কারণ যাতে এটা দেখে সবাই শিক্ষা হয়ে যায়। কোনো প্রবাসী সৌদি আরব এসে কোনো আজনবী যাতে এই দেশে আইসা কোনো অপরাধ না করতে পারে, এই জন্যে প্রকাশ্যে এদের গর্দান কাটা হয়েছে, কারণ এদেরকে কর্তন করা হয়েছে, কারণ প্রকাশ্যে মানুষের সামনে এদের গলা কাটা হয়েছে, কারণ কেউ যাতে এই ঘটনা দেখে এরকম কিডন্যাপার কারণ কাউকে যাতে এভাবে অপহরণ না করতে পারে। কারণ আমি বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা সৌদি আরব আসেন, বিদেশ আসেন, দুই টাকা খরচ করে বাপমার মুখ উজ্জ্বল করার জন্য কেন আপনারা নিজেরা অন্যায় কাজে জড়িয়ে, কারণ আপনারা দেশের পুণ্য নষ্ট করবেন, নিজেদের কেন মান সম্মান নষ্ট করবেন, নিজের জীবনকে কেন বিপর্যয়ে ফেলে দিবেন। তবে সৌদি প্রবাসী যারাই আছেন, সাবধান থাকবেন কাজের কথা বলে, এবং কি দেখা যায় কি ট্যাক্সি দিয়ে যাওয়ার সময় আপনাদেরকে অচেতন করে কাজের কথা বলে নিয়ে কাজ দেখাবে, এত টাকা বেতন থাকবে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কথা বলে নিয়ে কিডন্যাপ করা হয়। তাই এইসব কাজ থেকে বিরত থাকবেন। যে লোক বলবে দূর দূরাহি কাজ আছে, ঠিক আছে, দূরে কাজ আছে, কোম্পানির কাজ, আপনাকে বলে নিবে, নিয়ে আপনাকে কিডন্যাপ করবে এবং কি অপহরণ করে আপনাকে দেশে ফোন দিবে, আপনাকে পিটাবে, মারবে, কারণ গলায় ছুরি ধরে আপনার বাবা মার কাছে, ফ্যামিলির কাছে টাকা দাবি করে এরকমভাবে। সাবধান থাকবেন, কারণ সৌদি আরবে, কারণ যারা এই কাজ করেন সতর্ক থাকবেন, কারণ এদেরকে সাজা দিয়েছে, কারণ আমাদের বাংলাদেশের, কারণ এই কিডন্যাপকারীদেরকে এবং কি অপহরণকারীদেরকে সাজা দিয়েছে, এদের গলা কাটা হয়ে গেছে। কারণ এই যে আপনারা দেখতেছেন স্ক্রিনে, কারণ এই যে লাশগুলা এদেরকে কর্তন করা হয়েছে, গলা কাটা হয়ে গেছে, কারণ প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে এদের গলা কাটা হয়েছে। কারণ এরকম যাতে না কেউ করে, কারণ মানুষের সামনে এই দেশে সাজা হয়, সাজার রায় দিলে আদালতে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন একজন আর একজনকে জানার জন্য। সৌদি আরবে আইন এতটাই কঠিন, সাবধান, কেউ অন্যায় কাজে জড়াবেন না, কারণ বাংলাদেশের মানুষ যারা, কারণ একজন আর একজনকে সহযোগিতা করবেন ভালো থাকার জন্য। তো সকলেই ভালো থাকবেন।